পাখা। আমার নবী, আপনার নবী, আখিরি নবী, দু জাহানের নবী সৈয়দুল মুরসালিন ইমামুল মুত্তাকিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহাপুরুষ দেখে, এই জিবরাইল ইসলামকে দেখে, সচক্ষে দেখে বেহুশ হয়ে গেলেন। একটু পরে হুশ আসলে আল্লাহ নবী বলেন, মা আনা বেকারি, আমি পড়তে পারি না, আমি পড়তে জানি না। জিবরাইল ইসলাম এসে বুকের মধ্যে নিয়ে এভাবে একটা ধরে চাপা দিয়ে বলেছেন, ইকরা, পড়ো। আল্লাহ নবী পড়া শুরু করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ নবীর ভিতরে ইলমে লাদুনি ঢুকে গেছে। আল্লাহ পাক দুনিয়ার আসমানের জমিনের যত ইলম আছে সব ইলম আমার নবীর সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। জিবরাইল ইসলাম একটা চাপা দিয়েছে, সে চাপার চোটে আমার নবীর ভিতরে সব ইলম ঢুকে গেছে। এজন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলম, আমি হচ্ছি ইলমের শহর। আমার কাছে যত লোক আসবে ইলম পাবে। আর সেই শহরের ভিতরে ঢুকতে হলে আলী বাবুহা, আলী হচ্ছে এই দরজা দিয়ে ঢুকেছে, তার কাছ দিয়ে যারা আসবে তারা এলেম শিখতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন এই জিবরাইল ইসলামের চাপা খেয়ে প্রথম ওহী নাজিল হয়েছে, সেদিন জ্বর উঠে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে বাসায় চলে গেছে। বাসায় চলে গিয়ে মা খাদিজাতুল কুবরাকে বলেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে একটু চাদর দিয়ে, আমার ঠান্ডা লাগছে, জ্বর আসছে, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। অনেক বড় ইতিহাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে ওহী নাজিল হওয়ার সূত্রটা ওই দিন থেকে 23 বছর 4 মাস 11 দিন আমার নবীর উপরে ওহী নাজিল হয়েছে। আর সেই ওহীগুলো নাজিল হয়েছে, সেগুলো সবগুলো মিলিয়ে 30 পারার 6666টা আয়াত সেখানে হয়েছে। যে কোরআনুল কারীমটা আমাদের হাতে আছে, এটা হচ্ছে আমার নবীর উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল ইসলামের মাধ্যমে যে ওহীটা এসেছেন, এটাকে বলা হয় কিতাবুল্লাহ, কালামুল্লাহ, ওয়াহয়ু মিনাল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহ পাকের কিতাব, আল্লাহ পাকের কথা জিবরাইল ইসলামের মাধ্যমে আমার রাসূলের উপরে নাজিল হয়েছে। এটাকে বলা হয় কিতাবুল্লাহ আযজা ওয়া জাল, আসমানি কিতাব। এই কিতাবটা হচ্ছে আল্লাহ পাকের কথা।
আল্লাহ পাক বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয়, কার না ইচ্ছা হয় একটা ভালো মানুষের সাথে কথা বলতে, আল্লাহওয়ালা মানুষের সাথে কথা বলতে, একটা বড় লোকের সাথে কথা বলতে, যে যাকে বড় ভালো মনে করে তার কাছে, যিনি টাকার লোভী উনি একজন বড় বড় লোকের সাথে কথা বলতে তার মহব্বত বেশি। যে জান্নাতের লোভী সে একজন আল্লাহওয়ালা লোকের সাথে বসে কথা বলতে সে লোক আগ্রহী থাকবে। যে পদের লোভী সে আরেকজন পদস্থ লোকের সাথে বসে বসে কথা বলতে তার ইচ্ছা করবে। এজন্য যে যেটার লোভী সে সেটার কাছে সে মহব্বত করে তার কাছে বসে। যে আমরা যদি জান্নাতের লোভী হই, আখেরাতের লোভী হই, আল্লাহ পাকের লোভী হই, রসুলের মহব্বতের লোভী হই, তাহলে এই দুনিয়াতে আল্লাহ ওয়ালাদের কাছে গিয়ে আমরা বসি, তাদের সাথে কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ আল্লাহর সাথে কথা বলতে চায়, মহব্বত করে আল্লাহর সাথে কথা বলতে, সে যেন কোরআনুল করিম পড়ে বসে বসে। কোরআনুল করিম পড়া মানে হচ্ছে আল্লাহর সাথে কথোপকথন করা। আল্লাহ পাক বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আল্লাহ পাকের সাথে কথা বলা। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এগুলো হচ্ছে আল্লাহ পাকের মুখের কথা, কুদরতি মুখের কথা। সেই কথাগুলো আমার নবীর মুখ দিয়ে এসছেন, সেই কথাগুলো এক লিপিবদ্ধ আছে কোরআনুল কারীমে, যে কোরআনুল কারীমের একটা আয়াত, একটা অক্ষরও পরিবর্তিত হয়নি। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা গত 1415 বছর যাবৎ, 1500 বছর যাবৎ চেষ্টা করেছে এটা ভুল প্রমাণিত করতে, কিন্তু পারে নাই, কেউ পারে নাই। কোনো বিজ্ঞান, কোনো টেকনোলজি এ পর্যন্ত কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই যে কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত জাল আছে অথবা একটা আয়াত আল্লাহর পক্ষ থেকে আসেনি, এখন পর্যন্ত এরা বের করতে পারে নাই। এই জন্য কোরআনুল করিম আমার নবীর উপরে, আপনার নবীর উপরে নাজিল হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল করিম নাজিল হলো, নবুয়ত পেলেন, নবী হলেন, আখিরি নবী হলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, পেলার সাথে সাথে কিয়ামতের একটা আলামত, বড় আলামত চলে আসছে। আল্লাহ নবী বলেন, কিয়ামতের একটা বড় আলামত হচ্ছে আমার আবির্ভাব, আমি নবী হওয়া, আখিরি নবী চলে আসে, আমি চলে আসছি, আখিরি নবী চলে আসছে, সুতরাং কিয়ামতের একটা বড় আলামত চলে আসছে। আল্লাহ নবীকে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন শুরুর দিকে, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। হে রাসূল, আপনার আগে সর্বাগ্রে আপনি আপনার পরিবার, সমাজ, আত্মীয় স্বজন তাদেরকে আমার ভয় প্রদর্শন করুন। আপনার পরিবারের সদস্য, স্ত্রী, ছেলে, মেয়ে, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী যারা আছে তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন। কি ভয়? যে এই দুনিয়ার পরে আমাদেরকে মৃত্যু হবে, মৃত্যুর পরে দুনিয়ার সমস্ত কর্মের জন্য আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই কথাটা আপনি আপনার এই সবাইকে বলিয়ে দেন, জানিয়ে দেন। আর সবগুলো কথার রেকর্ড হচ্ছে, এটাও জানিয়ে দেন। আর এরা যে আমার কাছে ধরাশায়ী হবে, যারা আমার কথা মতো চলবে, আপনার কথা মতো চলবে, এরা জান্নাত পাবে, আর যারা চলবে না জাহান্নাম পাবে, এই কথাটাও আপনি জানিয়ে দেন। ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, আগে আপনার নিকট আত্মীয়দেরকে এগুলো আগে বলে দেন। এই কথাটা বলার সাথে সাথে হযরতে মা খাদিজাতুল কুবরা মুসলমান হয়ে গেলেন, হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেলেন, মুসলমান হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে জন্মগ্রহণ করেছেন, নবীজির যে জন্মস্থানটা রয়েছে, ঘরটা রয়েছে, সেই ঘরটার পাশে হচ্ছে জবালে আবু কুবাইস পাহাড় রয়েছে, যেটাকে নিশ্চিহ্ন করার জন্য বাদশাহ সেখানে বাড়ি বানিয়েছে। সে বাদশার বাড়িটা যায় পাহাড়ের উপরে, এই পাহাড়টার নাম হচ্ছে জাবালে আবু কুবাইস। এই জাবালে আবু কুবাইসের উপরে উঠে, অনেক জায়গা আছে সাফা পাহাড়ের উপরে উঠে, সাফা পাহাড় জাবালে আবু কুবাইস একটাই। এই পাহাড়ের উপরে একদিন সকালবেলা আল্লাহ নবী উঠে গেছে, বয়স মাত্র 42 বছর। ওই পাহাড়ের উঁচু উঠতে উঠে ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে একটা চিৎকার দিয়েছেন। চিৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ নবীর কুরাইশ বংশের যত লোক আছে সবাই আতঙ্কিত হয়ে গেছে, কি হলো সকালবেলা, কি হলো? দৌড়িয়ে সবাই আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। কুরাইশ বংশের 40 জন লোক সেদিন দৌড়ে আল্লাহ নবীর কাছে গিয়েছে। এর মধ্যে আবু জাহেল আছে, আবু লাহাবও আছে, সবাই গিয়েছে। কি যে ভাতিজা, তুমি সকালবেলা চিল্লাপাল্লা করছো কেন? কেন তুমি ডেকেছো? কেন তুমি এই চিল্লাপাল্লা করতেছো সকালবেলা? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আমি আপনাদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করছি, তাওহীদের দিকে। আল্লাহ পাক একজন, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রিজিক দেন, আল্লাহ পাক মৃত্যু দেবেন, আল্লাহ পাক জীবন দিয়েছেন। আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কোন মূর্তি, কোন আগুন, কোন পাহাড়, কোন বাড়ি ঘর, কোনো কিছু আমাদেরকে কারোর ইবাদত করা যাবে না, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে।
এই কথা যখন বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 40 জন কুরাইশ বংশের এই নেতাদেরকে, লোকদেরকে, তখন আবু লাহাব, আলী হাযা দাউতানা, এই কারণে আমাদেরকে ডেকেছো সকালবেলা, আমার বাপ দাদাদের ধর্ম ছেড়ে তোমার এই কথাগুলো শোনার জন্য এই সকালবেলা আমাদেরকে ডেকেছো। এই বলে আবু লাহাব ছিলেন সমাজের সর্দার, গিয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে গালের মধ্যে গিয়ে একটা থাপ্পড়ের মতো দিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটু লজ্জিত হলেন, সবার সামনে একটু লজ্জিত হলেন, কারণ সেই সমাজের বুকে আমার নবী ছিলেন সবচাইতে আল আমিন, সবচাইতে সম্মানী লোক। নবুয়তের আগে সমাজের সকলের থেকে সম্মানী লোক ছিল, সবাই তাকে মহব্বত করতেন। তার কাছে এনে কাফের মুশরিকরা পর্যন্ত স্বর্ণ গয়না জমা রাখতেন, টাকা পয়সা জমা রাখতেন, কারণ তার কাছে টাকা রাখলে, ব্যাংকে রাখলে মানুষ নিয়ে যায়, কিন্তু তার কাছে রাখলে খোয়া যায় না। এভাবে লাখো লাখো হাজার হাজার টাকা স্বর্ণ মুদ্রা তার কাছে জমা রেখেছে। তাকে এত মহব্বত করে, এত পছন্দ করে, তার কথা, তার বার্তা, তার আলাপ আলোচনা, তার আমল আখলাক সকলের কাছে এত প্রিয় ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু লাহাব সেখানে আলী হাজা দাউতানা এই কথা বলে যখন আল্লাহ নবীর গালের মধ্যে একটা ইয়ে দিলেন, স্পর্শ করলেন, সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু লজ্জিত হলেন, একটু ব্যথিত হলেন, ব্যথিত হয়ে চোখের পানিও চলে এসেছে। আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ইলা আখিরিল আয়াত। সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেছে। আবু লাহাব শুনলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আল্লাহ পাকের পক্ষ থেকে এইমাত্র এই আয়াতটা নাজিল হয়েছে, আবু লাহাব শেষ হয়ে গেছে। আবু লাহাব ভাবতে থাকলেন, আমি তো থাপ্পড় দিয়েছি, থাপ্পড় দেওয়ার সাথে সাথে যে আয়াত নাজিল হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে সত্য, আমার তো অবস্থা খারাপ, যেই আয়াত নাজিল হয়েছে আমার বাঁচার আর কোনো উপায় নেই। সেই দিন থেকে আবু লাহাব আস্তে আস্তে করে শেষ হওয়া শুরু হলো। যে আবু লাহাবের হাতে আমার নবীকে বেজ্জতি করেছে, আল্লাহ পাক বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব তোমার হাতটা ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তুমি যে যশ খ্যাতি টাকা পয়সা সেই বড়লিপনা যা কিছু অর্জন করেছো জীবনে, তোমার কোনো কাজে আসবে না। তোমার সেই যশ খ্যাতি টাকা পয়সা এই মোরলিপনা তোমাকে আস্তে আস্তে শেষ করে দেবে। এরপর থেকে কিছুদিনের পর থেকেই আবু লাহাবের এই হাতের মধ্যে পচন ধরেছে, খাজলি খুজলি এই ইয়ে ধরেছে, পাঁচরা রোগে ধরেছে। সে হাত থেকে নিয়ে সারা হাত, এরপরে হাত, সারা শরীর। সমাজের মানুষেরা যাকে এতদিন ডেকে ডেকে নিত, আসেন আমার বিচার করে যান, আসেন আমাদের মোরলই, আপনি আমাদের মোরল, সেই লোকরে সমাজ থেকে বের করে দিল সবাই মিলে যে তোমায় থাকলে, সমাজে থাকলে তোমার গন্ধে দুর্গন্ধে অন্যরাও আক্রান্ত হবে, তাড়াতাড়ি এই ইয়ে থেকে বের করে দাও। নিজ ছেলেরা, নিজ মেয়েরা, নিজ সমাজের লোকেরা, আপন লোকেরা তাকে ঘর থেকে বের করে দিয়ে পাহাড়ের উপরে নিয়ে ফেলে আসছে। সেই পাহাড়ের উপরে রৌদ্র ভিজে, রৌদ্রে ভিজে, বৃষ্টির পানিতে ভিজে আস্তে আস্তে করে একদিন সে এমন ভাবে নিশ্চিহ্ন হয়েছে, মরে পচে গলে কেউ যায় না। পরে সমাজের লোকেরা পচা গন্ধ ধরবে এই জন্য আফ্রিকার কিছু লোক দিয়ে, কালো কিছু লোক দিয়ে এটাকে দিয়ে কোদাল দিয়ে সে পাহাড়ের উপরে না কোথাও এটাকে মাটি চাপা দিয়ে দিয়েছে। আবু লাহাব শেষ হয়ে গেলেন, বেজ্জতি হয়ে নিশ্চিহ্ন হয়ে গেলেন আবু লাহাব। এরপর পরেই আবু লাহাবের স্ত্রী রয়েছে, আবু লাহাবের স্ত্রীও আবু লাহাবকে এটা করার জন্য প্রেরণা দিয়েছিল আমার নবীকে বেয়াজ্জতি করার জন্য। আবু লাহাবের স্ত্রী কি হয়েছে, স্বামী শেষ হয়ে গেছে, এবার স্ত্রী তার ছেলে মেয়েরা তাকে খাবার দেয় না, খাবার দাবার দেয় না, বৃদ্ধ হয়ে গেছে, বড় মোড়লের স্ত্রী, সে কি করবে, খাবে কিভাবে, তার পেটের খাবার তো দরকার। সে নিজে পাহাড়ে উঠে গাছ কেটে সেভাবে পেছনে যে বর্তমান জামানার মধ্যে যে আমাদের পাহাড়িয়া এলাকায় যে মহিলারা পিছনে একটা ঝুড়ি নেয়, সেটার মধ্যে রাখে, এভাবে দড়ি দিয়ে পেঁচায়ে এভাবে ঝুড়ির মধ্যে কাঠ কেটে কেটে রেখে নিচে এসে বিক্রি করে এই টাকা দিয়ে কিছু কিনে খায়। ছেলেমেয়েরা কেউ তাকে দেখে না। এভাবে চলতে চলতে একদিন পাহাড়ের উপরে উঠে রশির সাথে পেঁচায়ে সে পাহাড়ের চূড়া থেকে পড়তে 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 সে সেখানে রাস্তার মধ্যে পড়তে পড়তে এটার মধ্যে রশির মধ্যে প্যাঁচ লেগে সেখানে মারা গেছে। তারও জীবন শেষ হয়ে গেছে। আমার নবীর আল্লাহ পাক আয়াত নাজিল করে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের এই হাতটা ধ্বংস হয়ে যাক। তাব্বাত ইয়াদা আবি লাহাব এভাবে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, অচিরেই তারা এই দুইজন, তার স্ত্রী এবং আবু লাহাব দুজনে জাহান্নামে প্রবেশ হয়। দুনিয়াতে তো বেজ্জতি হলো, আখিরাতেও বেজ্জতি হলো। এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা দাওয়াতি কাজের মধ্যে যারা বাধা দিয়েছে তাদের পরিণত হয়েছে। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র ছেলে ছিল, জীবিত ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা ছেলে চারটা মেয়ে জন্মগ্রহণ করেছে দুনিয়াতে, আর সবগুলো বাচ্চা জন্মগ্রহণ করেছে, সাতজন বাচ্চা জন্মগ্রহণ করেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার গর্ভে। আর একটা ছেলে জন্মগ্রহণ করেছে ইব্রাহিম, হযরত ইব্রাহিম জন্মগ্রহণ করেছে মারিয়া কিবতিয়া, একজন নামী আল্লাহ নবীর একজন স্ত্রী, উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত দাসী ছিলেন, তিনার ঘরে জন্মগ্রহণ করেছেন ইব্রাহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সাতজনকে আল্লাহ নবীর হাতে মাটি দিয়েছেন, সমস্ত সন্তানদেরকে। আল্লাহ নবীর জীবদ্দশায় শুধু মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন আল্লাহ নবীর ইন্তেকালের পর। সর্বশেষ সন্তান যখন মারা যায় ইব্রাহিম, মাত্র কয়েক বছরের বাচ্চা ইব্রাহিম মারা গেলেন। মারা যাওয়ার সাথে সাথে এই সমাজের কুরাইশ বংশ সহ সমাজের লোকেরা বলা শুরু করলেন, আবতার হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে মোহাম্মদ। মোহাম্মদ যে নবী দাবি করছেন, এই নবী তার কাছেই শেষ, এরপরে আর এই নবুয়তি করার মতো আর কোনো লোক নাই, তার ছেলে নাই, তার মেয়ে নাই, তার সন্তান নাই, পরবর্তী জেনারেশন নাই, সুতরাং সে নির্বংশ হয়ে গেছে। এটা নিয়ে কাফেররা মুশরিকরা খুব আনন্দ উল্লাস করছেন। আল্লাহ পাক শুনতেছেন সবকিছু। জিবরাইল ইসলামের মাধ্যমে আল্লাহ পাক বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই নিশ্চয়ই আমি এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই হাসরের ময়দানে কাউসারের মালিক আমি বানিয়ে দিলাম। যেই কাউসার হাসরের ময়দানে একমাত্র নহর থাকবে শরবতের, এক গ্লাস পানি পান করলে আর হাসরের ময়দানে আর পানির পিপাসা হবে না, আর এই পানি তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ পাক বলেন, এই হাসরের ময়দানের এই কাউসারটাকে আমি আমার নবীকে দান করে দিয়ে দিলাম, উনি সেই কাউসারের মালিক হয়ে সকলকে পানি পান করাই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যারা বলে আমার রসুল নির্বংশ হয়ে গেছে, তারাই নির্বংশ হয়ে যাবে। রসুল নির্বংশ হয় নাই, রসুলকে দুনিয়াতেও রেখেছি, হাসরের ময়দানে রসুলকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এই অন্যান্য নবীরা পর্যন্ত এই কাউসারের পানি পান করার জন্য অপেক্ষমান থাকবে। এই জন্যে আমার নবী, আপনার নবী, আখিরি নবী, দু জাহানের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউলান নাস বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা। আমার নবী বলেন, আমার অতি নিকটতম হবে, আমার কাছে অতি প্রিয় হবে, আমার কাছে থাকবে, আমার আশপাশে থাকবে, আমার সাথে থাকবে, আমার সাথে জান্নাতে থাকবে সেই ব্যক্তিরা যারা দুরূদ শরীফ পড়েছে দুনিয়ার জমিনে আমার বেশি, তারা আমার কাছে হাসরের ময়দানে আমার কাছাকাছি থাকে। দুরূদ শরীফ পড়ুয়া লোকেরা। আর দুরূদ শরীফ এরা পড়বে না যাদের ভিতরে আমার নবীর মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই, এরা দুরূদ শরীফ তাদের মুখ দিয়ে আসবে না। বলতে বললেও চুপ থাকবে, আওয়াজ করে পড়বে না, বলবে না। দুরূদ শরীফ তারাই পড়তে পারবে যাদের মধ্যে ইশক আছে, মহব্বত আছে, নবীর আশেক, এরা দুরূদ শরীফ অনায়াসে পড়তে পারবে। এই জন্য দুরূদ শরীফ পড়নে ওয়ালাদের জন্য সুখবর হচ্ছে, এরা রসুলের খুব কাছে থাকবে, রসুলের শাফায়াত সুপারিশ দিয়ে জান্নাতি হবে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকবে সব সময়, দূরে না, কাছাকাছি থাকবে, আর জান্নাতের রাস্তাটা এরা দেখতে পাবে। এই জন্য বেশি বেশি করে আমার রসুলের সুন্নতকে অনুসরণ করা, রসুলের জীবনী আমরা পড়ব, রসুলের জীবনী পড়লেই সওয়াব হবে। নফল নামাজ যদি কেউ না পড়ে, আমার রসুলের জীবনীটা পড়ে, এর চেয়ে বেশি সওয়াব হবে। রসুলের জীবনী পড়লে সুন্নত অনুযায়ী আমল করাটা আমাদের জন্য সহজ হবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা পড়ব, পড়ে সুন্নতটাকে ধারণ করব। আমার সিরাত এবং সুরত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের অবয়ব কেমন ছিল, কেমন দাড়ি ছিলেন, কেমন গোঁফ ছিলেন, কেমন চুল ছিলেন, কেমন শরীর ছিলেন, কেমন পোশাক ছিল, কেমন ভাবে খাইতেন, কেমন ভাবে মানুষের সাথে আলাপ আলোচনা করতেন, কথাবার্তা বলতেন, কিভাবে কথা বলতেন, কিভাবে চাইতেন, সবগুলো হচ্ছে আমার নবীর সুন্নত। এগুলো যদি আমরা জানি, আমরা বুঝি, আমরা পড়ি, আমরা শিখি, তাহলে আমাদের দ্বারা আমার নবীর সুন্নত পালন করাটা সহজ হবে। আর তারাই বেশি বেশি করে আমার নবীর উপরে সুন্নত দুরূদ শরীফ এরা পড়তে পারে। আমরা একবার আমার নবীর উপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই 4 রাকাত ক্বাবলা।